আমরা মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের সদস্য সদস্যরা এবার আমাদের খুঁটি পূজার মাধ্যমে এবছরের দুই হাজার চব্বিশ এ দুর্গা পূজার প্রস্তুতি শুরু করতে যাচ্ছি। এবার পুজোর আমাদের যে থিম, সেই থিম হচ্ছে আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির অক্ষরধাম। অক্ষরধাম আমাদের পূজার বাজেট থাকছে আনুমানিক চল্লিশ লক্ষ টাকা। আমাদের বিভিন্ন পরিকল্পনাও আছে, যেমন <clears throat> Beti Padhao Beti Bachao এইসব কিছু থাকছে, এবং সবচেয়ে বেশি যে আমাদের পরিবেশ সম্বন্ধে যে গাছ লাগাও প্রাণ বাঁচাও ইত্যাদি আমাদের মধ্যে থাকছে এবার পুজোতে। তো এইবার পুজোতে আমরা সবাই ত্রিপুরা রাজ্যবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের পুজোতে যেন এসে আনন্দ উপভোগ করে যান। আমরা সেই প্রচেষ্টা এবং কীভাবে আমরা সুন্দর করব, আমাদের সব সদস্যরা সদস্যরা মিলিতভাবে সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
গত বছরও যে বাজেট নিয়ে পুজো করেছেন, এবারও দেখা যায় বড় বাজেটের আপনারা পুজো করছেন, কিরকম দর্শনার্থী টানতে পারবে টানতে পারবে বলে মনে হচ্ছে?
আমরা বরাবর আপনারা দেখেছেন আমরা বিগত তিন চার বছর যাবৎ বড় বাজেটে পুজো করতে পারছি এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ত্রিপুরা রাজ্যের রাজ্যবাসীর যে জনগণ আমাদের অনেক প্রচুর পরিমাণে আমাদের এখানে আসছেন দর্শনার্থী, এবং সেই ভক্তবৃন্দকে আবার আমরা আগামী শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পুজোতে আসার জন্য, এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমরা আমাদের মন্দিরের থিম এবং যে সব জিনিস আছে আপনাদের প্রচার মাধ্যমে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, আহ, পুরো মণ্ডপ এবং দুর্গা প্রতিমা তৈরি কি রাজ্যের শিল্পী না বহির্রাজ্যের?
না, এইবার আমরা গত বছরও আমরা বাইরের শিল্পীদের পশ্চিমবঙ্গের মৃৎশিল্পী হচ্ছেন আপনার গুরুপদ পান্ডা, এবং আমাদের যে প্যান্ডেল যে থিমটা আমাদের ফুটিয়ে তুলবেন উনি পশ্চিমবঙ্গ থেকে আগত নবদ্বীপের সঞ্জিত দেবনাথ, এবং শুধু একজনই আমাদের মধ্যে থাকছে যে আলোকসজ্জা, উনি আমাদের এখানে কিটু নামে পরিচিত স্থানীয় শিল্পী, তাদের মাধ্যমে আমাদের মন্দিরের কাজের ভার দিয়েছে ওদের উপর।
আমি আমাদের শিবনগর মডার্ন ক্লাবের ভাইস প্রেসিডেন্ট এবং এইবার পুজোর সভাপতি।
নাম?
আমার নাম প্রদীপ কুমার ঘোষ। আমাদের এই কমিটিতে ক্লাবেরই সেক্রেটারি শ্যামদে এবার পুজোর সেক্রেটারি হয়েছেন এবং আমাদের যে অমলদা, উনি আমাদের ক্লাব প্রেসিডেন্ট আমাদের সাথে আছেন এবং আমাদের সদস্য সদস্যরা আমাদের সাথে আছেন। কেশিয়ার হচ্ছেন আমাদের ক্লাব কমিটির অমিতাভ গণ এবং এই বছরের পূজার কমিটির কেশিয়ার অমিতাভ গণ, উনিও আমাদের সাথে উপস্থিত আছেন। বিশেষ।